আজকে এসেছি আমাদের বাঁশবেড়িয়ার কলবাজারে যে গেট বসে জুট মিলের কাছে, 7 তারিখ আর 22 তারিখ। তো আমরা আমাদের মশারি আর চাদরের প্রয়োজন, বিছানার চাদর। তো আমরা সেখানে এসেছি, দাদার সাথে কথা বলি। দেখতে পাচ্ছ এখানে মশারি আর চাদর রয়েছে। এই দাদা আছে, দাদার সাথে আমরা কথা বলে নেব। তারপর চলো তোমাদের মার্কেটটা একটু ঘুরে দেখাই। বিরাট বড় মার্কেট এটা। ঠিক গ্যাঞ্জেস জুট মিলের যে পিছনে মাঠটা রয়েছে, ওই মাঠে এই মার্কেটটা বসে। এ কত করে সব, কত করে এগুলো? সব 80। মোটামুটি আশেপাশের প্রচুর লোকই এখান থেকে কেনাকাটা করে থাকে। আমি ভিডিওটা বানাচ্ছি, যদি ভালো রেসপন্স পাই বা ভালো কিছু কমেন্ট আসে যে বাঁশবেড়িয়া কলবাজারের যে গেট বসে এই গেটের ব্যাপারে ডিটেলসে ভিডিও বানাতে, তাহলে আমি পরে গিয়ে ডিটেলসে আবার ভালো করে তোমাদের জন্য একটা ভিডিও বানাবো। কাকা, পুরো সেল চলছে? পুরো সেল তোমার? আরে সব সেলে লাগিয়েছো নাকি 150? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার খুব তাড়াতাড়ি 10K-র কাছে আমি চলে এসেছি, তোমরা আমাকে 10K followers করিয়ে দাও। আরে দাম কত যাচ্ছে দিদি এইগুলো, ওপরেরগুলো সব? 250 টাকা। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওতে বেশি করে একটু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো ভিডিওটাকে যতটা পারবে, তাহলে আমি তাড়াতাড়ি 10Kটা কমপ্লিট করতে পারবো। দেখো শুধুমাত্র জামা কাপড়ই নয়, এখানে ঝুড়ি, প্লাস্টিক যত রকমের কিছু পাওয়া যায় সব এই গেটে তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ, দেখো লোহার জিনিসপত্র সব পেয়ে যাবে। যাই হোক, যদি ভালো কমেন্ট আসে, আরও যদি ডিটেলসে ভিডিও চাও তোমরা, তাহলে আমি দিয়ে দেবো।